X সমীকরণে উত্তাল বঙ্গ বিজেপি। আজই প্রকাশ্যে আসতে পারে নতুন সভাপতির নাম। রাজ্য বিজেপিতে এখন সব হিসেব ঘুরপাক খাচ্ছে এক্স এর চারপাশে। এই X কাউকে বাদ দেওয়া বোঝায় না, বরং তিনি হলেন দলের আগামী রাজ্য সভাপতি, যার নাম এখনো আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়নি। তার আগে সেই এক্সকে ঘিরে শুরু হয়েছে চর্চা, রাজনৈতিক অঙ্ক কষা, চর্চা, জল্পনা, সব প্রস্তুতি চূড়ান্ত। বৃহস্পতিবার সায়েন্স সিটি ক্যাম্পাসে দলের তরফে ধুমধাম করে সংবর্ধনা দেওয়া হবে নতুন রাজ্য সভাপতি এক্সকে। ইতিমধ্যে রাজ্যের সব সাংসদ, বিধায়ক, জেলা সভাপতি, এমনকি মণ্ডল সভাপতিরাও সেখানে উপস্থিত থাকছেন এমন নির্দেশ দেওয়া হয়েছে। দলের কেন্দ্রীয় নেতা রবিশঙ্কর প্রসাদও থাকবেন অনুষ্ঠানে। এক কথায় ওই সংবর্ধনা অনুষ্ঠানে কাউকে বাদ দেওয়া হয়নি, কিন্তু এখনো পর্যন্ত কারো জানা নেই সেই এক্সের মুখটা আসলে কার। মঙ্গলবার সকাল থেকে সায়েন্স সিটিতে অনুষ্ঠান আয়োজনের দায়িত্বে থাকা নেতারাও জানেন না কার জন্য এত আয়োজন। ফলে প্রশ্ন, কে হচ্ছেন বিজেপির নতুন রাজ্য সভাপতি? উত্তরবঙ্গের এক বিজেপি নেতার মন্তব্য, আমাদের শুধু বলা হয়েছে বৃহস্পতিবার সায়েন্স সিটিতে নতুন রাজ্য সভাপতিকে সংবর্ধনা দেওয়া হবে। আমরা এখন X ধরেই হিসেব করছি। এই এক্স এর পিছনে চলছে জোর জল্পনা। কারো মতে X হচ্ছেন শমীক ভট্টাচার্য, কেউ আবার বলছেন সুকান্ত মজুমদার সভাপতির পদে বহাল থাকছেন। এক শিবিরের যুক্তি, ভোটের আগে নতুন কাউকে এনে ঝুঁকি নিতে চাইবে না কেন্দ্রীয় নেতৃত্ব, তাই সুকান্তকে রাখা হতে পারে। তাছাড়া দলের কেন্দ্রীয় পর্যবেক্ষক মাসখানেক আগেই বলেছিলেন সুকান্ত শুভেন্দুর নেতৃত্বেই লড়বে বিজেপি। তবে আবার অনেকেই বলছেন এই X আসলে অন্য কেউ নয়, শমীক ভট্টাচার্য ছাড়া। সূত্রের খবর, দলের অনেক নেতাই মনে করছেন শমীকই X. তাদের বক্তব্য, ঘটনা পরম্পরা তাই বলছে। শমীকের সাম্প্রতিক গুরুত্ব বাড়া, দিল্লিতে তার অবস্থান, নাড্ডার সঙ্গে সাক্ষাৎ, বুধবার রবিশঙ্কর প্রসাদের সঙ্গে তার কলকাতা ফেরা, সব মিলিয়ে অঙ্ক বেশ সহজ। এক বর্ষিয়ান বিজেপি নেতার বক্তব্য, সব দিক বিশ্লেষণ করলে বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়, শমীকই হচ্ছেন আসল X. যদিও শমীক ভট্টাচার্য বিষয়টি নিয়ে মুখ খুলতে তেমনভাবে নারাজ। তার সাফ জবাব, কে কি বলছে জানি না, এ নিয়ে দলের কারোর সঙ্গে আমার কথা হয়নি। নাড্ডাজি শুধুমাত্র মনোনয়ন জমা করতে বলেছেন, তাই করেছি। এখন অপেক্ষা শুধু কয়েক ঘন্টার, আজই পরিষ্কার হয়ে যাবে এই এক্সের জটিল অঙ্কের আসল সমাধানকে।